রাজ্যের এই ছোট খামারটি অভিনব উপায়ে মাছ চাষ করছে মাছের পুকুরকে ধানের খেতে পরিণত করা হচ্ছে এরপর উল্টোটা করা হচ্ছে আর মাছগুলো কিভাবে বেড়ে উঠছে তা দেখেই বোঝা যাচ্ছে মাছের গায়ে এই ঝিলিক দেখুন একবার অন্য পুকুরে বড় হওয়া মাছকে খাবার দেয়া হলেও তাদের গায়ে এই ঝলক নেই এর রহস্য হলো প্রোটিন সমৃদ্ধ শৈবাল যা পুকুরে জন্মায় মাছেরা তা খেয়ে অ্যামোনিয়া নিঃসরণ করে যা পরে নাইট্রোজেনে রূপান্তরিত হয় এটি ধান চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যেদিন থেকে আমরা মাছেদের শৈবাল খাওয়াচ্ছি তারা সামুদ্রিক মাছেদের মতো পুষ্টিকর ও সুস্বাদু হয়ে উঠছে এই সামান্য পরিমাণে শৈবাল মাত্র পনেরো দিনে বিরাট পরিমাণে বেড়ে উঠতে পারে পঞ্চাশ কিলো শৈবাল খুব তাড়াতাড়ি পাঁচ টন হয়ে ওঠে আমি যখন প্রথম মাছ চাষ শুরু করি তারা অতিরিক্ত সূর্যালোকের কারণে কষ্ট পেত এই শৈবাল তাদের রক্ষা করে চার থেকে পাঁচ মাস পরে মাছেরা নব্বই শতাংশ শৈবাল খেয়ে ফেলে এরপর মাছেরা ধরার মতো বড় হয়ে যায় আমি নানা রকম মাছ চাষ করি পোনা রুই থেকে মৃগেল ও শোল সবই

তিনি কোন কৃত্রিম সার বা কীটনাশক ব্যবহার করেন না এর ফলে তার খরচ কম হয় আর এই পদ্ধতি বাজেট ফার্মিং নামে পরিচিত একজন সাধারণ কৃষক একর প্রতি বিশ হাজার টাকা খরচ করে মাত্র দশ হাজার টাকা আয় করে কিন্তু সংযুক্ত কৃষি পদ্ধতিতে আমার কোনো খরচ নেই কারণ একটার বর্জ্য অন্যটার ক্ষেত্রে সার হিসেবে কাজ করে উন্নয়া সারা দেশ ঘুরে এই কৃষি পদ্ধতি শিখেছেন ভারতে প্রায় দুই কোটি হেক্টর কৃষিজমি এইভাবে চক্রাকার অর্থনীতির জন্য উপযুক্ত অথচ বর্তমানে মাত্র এক শতাংশ জমি এই পদ্ধতিতে চাষ হয় এই এক একর জমিতে আমি ধান ও মাছ চাষ করি মাছ চাষের পর আমরা সেটাকে ধানের জমি বানাই সেখানে ধানের জন্য সার বা কীটনাশকের প্রয়োজন পড়ে না গত বছর আরও দুজন কৃষকের সঙ্গে আমি এডিটি চুয়ান্ন প্রজাতির ধান কিনেছিলাম মাত্র ৫৫০ টাকা খরচ করেছিলাম আর একই ফসল চাষ করতে তাদের খরচ হয়েছিল ২২ টাকা ফলন তোলার সময় তারা ৩০ বস্তা তুলেছে আর আমি পঁচিশ বস্তা তারা চার টাকা আয় করেছে আর আমার পঁচিশ বেশি ফলন কম খরচ ধান ও মাছের এই ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ণায়া অন্যান্য কৃষকদেরও পরামর্শ দিচ্ছেন এর পরিবেশগত লাভও রয়েছে রাসায়নিক দিয়ে চাষ করলে পৃথিবী শেষ হয়ে যাবে প্রত্যেক কৃষককে সংযুক্ত কৃষি পদ্ধতির সঙ্গে মানিয়ে নিতে হবে এতে কৃষক ও ক্রেতা সবার উপকার হবে